আসসালামু আলাইকুম, আমি S Fardin Ahmed, grape engineering থেকে। তো আজকে আমি আলোচনা করব যে আমরা গাছে GA3 কিভাবে ব্যবহার করব। তো GA3 হচ্ছে জিব্রালিক অ্যাসিড। এইটা সাধারণত আঙ্গুর গাছে যে আঙ্গুরগুলাতে বীজ হয় সেই আঙ্গুরগুলা সাধারণত সিডের যে জাতগুলা, এই জাতগুলাকে সিডলেস করার ক্ষেত্রে আমরা জিব্রালিক অ্যাসিড ব্যবহার করতে পারি। তো বেশিরভাগ আমাদের আঙ্গুরগুলা হচ্ছে বেশিরভাগই হচ্ছে বীজযুক্ত আঙ্গুরগুলো। তো আমরা যে কোনো আঙ্গুরকে সিডলেস করতে পারি আমরা GA3 ব্যবহারের মাধ্যমে। তো আমরা কিভাবে GA3টা ব্যবহার করব আমি সেই বিষয়ে একটু আলোচনা করি। GA3 হচ্ছে আমরা যখন আঙ্গুর গাছে ফুল আসে, ফুল ফোটার ঠিক আগে একবার GA3 ব্যবহার করব এবং ফুল ফোটার ঠিক পরে যখন আঙ্গুর গাছে ফলগুলো সর্ষে দানার থেকে বড়, একটু বড়, এরকম যখন আমাদের ফলের অবস্থাটা হবে তখন আমরা একবার প্রয়োগ করব। এবং যখন আঙ্গুর গাছের ফলগুলো মার্বেল সাইজে আমরা সেই সময়টাতে একবার ব্যবহার করব। তো GA3 একটা দারুণ মেডিসিন। আমরা GA3 ব্যবহার করলে আমাদের যে কোনো আঙ্গুরকে আমরা সিডলেস করতে পারি GA3 ব্যবহারের ফলে। তো আজকে আশা করি বুঝতে পেরেছেন GA3 ব্যবহার কিভাবে করব। তো আপনারা যেটা হচ্ছে যে আপনাদের দেশি যে জিব্রেলিক অ্যাসিডটা পাওয়া যায়, এটা ট্যাবলেট আকারে পাওয়া যায়। আর আরেকটা হচ্ছে চায়না থেকে আসে একটা সবুজ কালার একটা বোতলে জিব্রেলিক অ্যাসিড। তো আপনারা চেষ্টা করছেন চায়না যে জিব্রেলিক অ্যাসিড সেটা ব্যবহার করতে, কারণ সেটা অনেক বেশি কার্যকরী এবং এটা খুবই ভালো আমাদেরকে ফলাফল দেবে। তো আপনারা GA3টা অবশ্যই ব্যবহার করবেন আপনাদের আঙ্গুরগুলাকে সিডলেস করার ক্ষেত্রে, এবং আপনাদের আঙ্গুরের থোকার সাইজ এবং আঙ্গুরের অন্যান্য গুণাবলী সুন্দর করতে আপনারা ফলের কোয়ালিটি ঠিক করতে আপনারা GA3টা ব্যবহার করতে পারেন। তো আশা করি GA3 ব্যবহারটা বুঝতে পেরেছেন আপনারা। আজকে এই পর্যন্ত, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আমি গ্রেপ ইঞ্জিনিয়ার থেকে বিদায় নিচ্ছি। এস ফারদিন আহমেদ। সবাই ভালো থাকবেন।